হ্যালো ভিউয়ার্স, আপনি জানেন কি কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? পৃথিবীতে কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? সকালে বাসি পেটে কি খেলে সবসময় পেট পরিষ্কার থাকে? কোন ফল খেলে মানুষের লিভার সুস্থ থাকে? এবং কোন পাতা নিয়মিত খেলে কিডনি পরিষ্কার হয়? আপনি যদি এ সকল প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে চলুন আজকের ভিডিওতে এ সকল প্রশ্নের উত্তর জেনে নেই। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? অপশন এ ছাগলের, অপশন বি উটের, অপশন সি হরিণের, অপশন ডি গন্ডারের। সঠিক উত্তর অপশন বি উটের। পৃথিবীতে কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? Option A America, option B Russia, option C চীন, অপশন ডি ইসরায়েল। সঠিক উত্তর অপশন বি রাশিয়া। সকালে বাসি পেটে কি খেলে সবসময় পেট পরিষ্কার থাকে? অপশন এ চেরোতা, অপশন বি লেবু, অপশন সি মধু, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন ডি পানি। কোন ফল নিয়মিত খেলে কোন ফল খেলে মানুষের লিভার সুস্থ থাকে? Option A apple, option B কলা, অপশন সি কমলা, অপশন ডি পেঁপে। সঠিক উত্তর অপশন ডি পেঁপে। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, কোন পাতা নিয়মিত খেলে কিডনি পরিষ্কার হয়? অপশন এ লেবু পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি ধনে পাতা, অপশন ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশন সি ধনে পাতা। ভিউয়ার্স, আজকের ভিডিওর পাঁচটি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন আপনার ডিভাইসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।